আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে কিচেন হুড। তো আমাদের সাথে কিন্তু আছে আমাদের পাপু ভাই। পাপু ভাই কিন্তু আমাদেরকে এই যে প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলবে, এটার দাম কোথায় পাওয়া যাবে, এভরিথিং।
হ্যাঁ, A to Z সব কিছু বলে দেবো। এটা হচ্ছে ডিজনি মার্কেটিং কোম্পানি ইটালির একটা অটো ক্লিন সিস্টেমের হুড, কিচেন হুড, যেটা আপনি নিজে নিজে অটোমেটিকলি আপনি ওয়াশ করতে পারবেন। এই ধরনের হুডগুলো নর্মালি অটো ক্লিন হয় না, এই হুডটা ফার্স্ট টাইম আসে বাংলাদেশে, যেটা অটো ক্লিন সিস্টেমের ইজিলি অপারেটিং সিস্টেম আছে। অটো ক্লিনটা হচ্ছে এটা যখন আপনি ক্লিন করবেন, এটার মধ্যে একটু পানি দিয়ে দিতে হবে, 500 ml বা 300 বা 400 ml পানি দিয়ে দিবেন একটা বোতলে করে। পানিটা দিয়ে জাস্ট এখানে একটা ক্লিনিংয়ের বাটন আছে, হ্যাঁ এই যে বাটনটা, এটা খুলে জাস্ট পানিটা দিয়ে দিবেন।
একটু এদিকটা একটু দেখাতে পারলে ভালো হতো। আচ্ছা আচ্ছা, কোনো কি ওয়াশিং এর জন্য কোনো রকমের ডিটারজেন্ট বা কোনো ডিশ ওয়াশার এগুলি দেওয়া যাবে?
আপনি চাইলে দিতে পারেন, ডিটারজেন্ট দিতে পারবেন, ডিশ ওয়াশ যে লিকুইডগুলো সেগুলো দিতে পারবেন অটোমেটিকলি ক্লিনিংয়ের জন্য, ক্লিনিংটা ভালো হবে।
ডিশ ওয়াশ যে লিকুইড গুলো সেগুলো। আচ্ছা আচ্ছা,
এখানে একটা বাটন আছে, বাটনটা প্রেস করবেন, অটোমেটিকলি ভিতরে যত তেল চর্বি ময়লা টয়লা জমা থাকবে সব কিছু আপনার এখানে একটা বিন দেওয়া থাকবে প্লাস্টিকের, সেই বিনটার মধ্যে আপনার জমা হয়ে যাবে। সেই বিনটার মধ্যে ওয়াশের সময় জমা করে ফেলতে পারবেন। আর এটা ডিজনি মার্কেটিং কোম্পানির এই হুডটার জন্য আপনাকে 8 ইয়ার্সের গ্যারান্টি কার্ড দেওয়া হবে একটা। 8 বছরে যদি কোনো ট্রাবল হয় আপনাকে আমরা চেঞ্জ করে দিব, পুরোপুরি 8 ইয়ার্স গ্যারান্টি কার্ড পাচ্ছেন এখানে।
দামটা কিরকম পড়বে ভাই?
আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 23,500 টাকা, কিন্তু এটা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন 2,000 টাকা। 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আপনি পাচ্ছেন হচ্ছে 21,500 টাকা এই হুডটা আপনি নিতে পারতেছেন। এটা হলো 36 ইঞ্চি সাইজ। প্লাস এটার জন্য আপকামিং আপনার friends and family and friends যে কাস্টমার যারা থাকবে তাদের জন্য স্পেশালি আরেকটা ডিসকাউন্ট আছে, সেটা শুধুমাত্র তাদের জন্য, প্রথম 50 জন কাস্টমারের জন্য। সেই ডিসকাউন্টটা হচ্ছে যারা এই হুডটা প্রথমে অর্ডার করবেন 50 জন কাস্টমারের মধ্যে, তাদেরকে স্পেশালি ক্যাশব্যাক দেওয়া হবে 3,000 টাকা করে। আরও ধরেন আপনি ডিসকাউন্ট তো 21,500 আসলো, 3,000 টাকা আপনি আবার ক্যাশব্যাক পাবেন।
মানে 21,000 টাকার দাম আপনি বলে দিলেন শুধুমাত্র Family and friends যারা আছে
family and friends যে যারা আছে তাদের জন্য প্রথম 50 জন কাস্টমারের জন্য 3,000 টাকা করে ক্যাশব্যাক দেওয়া হবে। সেটা হচ্ছে আপনার সাথে সাথে পেয়ে যাবেন 21,500 থেকে। তাহলে আপনার দাম দাঁড়ালো 18,000 টাকা। প্লাস ঢাকা সিটির মধ্যে যদি হয় আমরা ফ্রি ইনস্টলেশন করে দিব, এবং ঢাকার বাইরেও যদি হয় সেটা আমরা আপনার অ্যাসে পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যত ধরনের ফিটিংসের অ্যাক্সেসরিজ যা কিছু আছে সব কিছু আমরা ফ্রি দিয়ে দিব এটার সাথে।
সেগুলোর সাথে দিয়ে দেওয়া হবে, ফ্রি দিয়ে দেওয়া হবে।
A to Z pipe tape থেকে শুরু করে সব কিছু এটার সাথে আমরা ফ্রি দিয়ে দিব, এবং উইথ 8 বছরের গ্যারান্টি কার্ড,
8 বছরের জন্য কিন্তু আপনারা একদমই নিশ্চিন্ত হয়ে যাচ্ছে থাকতে পারবেন।
একদম নিশ্চিন্ত থাকতে পারবেন। আর এটাতে আরেকটা জিনিস যেটা না বললেই না, এটাতে আমরা কিছু স্পেশালি ফাংশন ইউজ করছি, যেমন আপনি কিছু প্রোডাক্টও চেঞ্জ করছি। যেমন এটার যে ফ্যানটা দেখতেছেন, ফ্যানটা দেখবেন জেট টাইপ ফ্যান, অনেকটা বিমানের মধ্যে যেরকম থাকে, যেটা আপনার অল্প ঘুরলেও বাতাসটা খুব বেশি টানে, যার কারণে স্পিড কম নেবে কিন্তু সাকশন পাওয়ারটা অনেক বেশি টানবে।
হ্যাঁ হ্যাঁ,
1200 সাকশন পাওয়ার, এটা 1200 সাকশন পাওয়ার নেবে। আর এটা হচ্ছে আপনার যে কোনো জায়গাতে সেট আপ করতে পারবেন, নয়েজলেস, কোনো সাউন্ড করবে না এই হুডটা, কোনো সাউন্ড করবে না।
কোনো সাউন্ড করবে না, এটা তো খুবই ভালো।
হ্যাঁ অনেক ভালো, এই হুডটা অনেক ভালো, অনেক ভালো একটা হুড এটা।
তো ভিউয়ার্স, এটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট। আর এটা কি ভাই লাইট?
এটা লাইট, দুইটা এলইডি লাইট দেওয়া আছে, একটা এলইডি লাইট আপনার দুইটা বাটনের মধ্যে পড়বে, দুইটা লাইট ডিভাইডেড করা আছে এখানে। আপনার এটার ভিতরে দুটো ডিভাইডেড করা আছে, এখানে আপনি অন অফ করে ইউজ করতে পারবেন।
ও আচ্ছা, এটার ভিতরে দুইটা ডিভাইড করা আছে।
অন অফের অপশন আছে লাইটে, লাইটটা অন অফ করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আর এটা নিতে চাইলে অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিবেন বা আমাদের ব্রাঞ্চে আসতে পারেন। বসুন্ধরা সিটিতে যদি আসেন শর্টকাটলি বলবেন শারমিন ইলেকট্রনিক্স মসজিদের পাশে,
লেভেল 6। আমি অ্যাড্রেসটা বলে দিব, আপনারা কিন্তু একান্ত বুঝতে না পারলে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে কিন্তু হয়ে যাবে।
লেভেল 6, অ্যাড্রেসটা একটু বলে দেন। হ্যাঁ, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
আমি একটু দেখাচ্ছি এখানকার অ্যাড্রেসটা। এটা হচ্ছে Sharmin electronics, level 6, block A, shop number 46, Bashundhara city, Dhaka. আমি আবার বলছি, Sharmin electronics, level 6, block A, shop number 46, Bashundhara city, Dhaka. আর এখানকার যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেটা একটু বলে দিচ্ছি, যেটাতে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, 01688100433। আমি আবার বলছি 01688100433। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।